আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সকালে মেঘ নাই, কিন্তু আবার বৃষ্টিও নাই, আবার রোদও নাই, মানে কেমন জানি আকাশটা, মানে ওই রকম মেঘলা মেঘলাও মনে হচ্ছে না, কিন্তু খুব একটা রোদও নাই। আজকে সকালের নাস্তায় আছে এখানে ভাত ভাজি। ভাত ভাজি করলাম, গতকাল রাতে ভাত খাওয়া হয় নাই, তো সেগুলো ছিল, এখন এটা ভাজি করছি। রুটিও বানাবো, কিন্তু একটু পরে বানাবো। আর এখানে আছে ডিম, ডিম ভাজি করলাম। এটা রুমাইসার বাবাকে দিব আগে। আজকে তো ছুটির দিন, তো ছুটির দিনে খাবার দাবার আমার একটু এলোমেলোই হয়, আর অন্যান্য দিন দেখা যায় যে একদম টাইম মতো সবকিছু হয়ে যায়। তো এই যে এটা রুমাইসার বাবাকে দিয়ে দিই, এখানে নিবা। এদিকে রাদিয়ার জন্য একটু সুজি বসালাম, ও আবার মাঝে মধ্যে এখনো সুজি খায়। আর সকালের দিকে আমি একটু দেই আর কি, তারপরে দেখা যায় যে স্বাভাবিক খাবার দাবার আমরা যা খাই আর সেগুলোই সারাদিন চলতে থাকে। সুজিটা হতে থাক। আসলে এক একজনের এক এক খাবার বানাইতে হয় সকালে। গতকাল দুধ জাল করে রাখছি, দেখেন কি ঘন সর হয়েছে। এই জন্য বাড়ি থেকে নিয়ে আসি, এখানে দুধ নিলে না দেখা যায় যে এরকম সর পড়ে না। তো এটার এখন সরটাকে উঠায় রাখবো, আর এটা দিয়ে পরে ঘি বানাবো। তো সরটা উঠায় নেই। দেখেন কতগুলো সর হয়েছে, এই কয়েকদিনেই বক্সটা একদম ভরে যায়। তো এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে কয়েকটা রুটি বানিয়ে নিলাম, এগুলো আমার জন্য। আমি আবার সকালবেলা রুটি ছাড়া অন্য কিছু খেতে পারি না। যে আমার ছোট কন্যা, কোন একটা দুই মেয়েই আছে আমার কাছে। হ্যাঁ, এই যে আমি এখানে, এটা বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনেই একসাথে।
মাইসাকে নসিলা দিয়ে রুটি দিয়েছিলাম খাওয়ার জন্য, এই যে অল্প একটু খাইছে আর বাকি নসিলাটা খেয়ে ফেলছে, রুটি আর খায়নি। ওকে পরে খাওয়াচ্ছি, আগে আমি একটু চা দিয়ে রুটি খাবো, আমারটাকে শেষ করি। কি বললা? না তুমি খাবা না, আমি খাবো এখন। এই সপ্তাহের বাজার নিয়ে আসছে, শুকনো যে বাজারগুলো ছিল ওইগুলো আমি উঠাই ফেলছি। বাজার গুছাইতে গেলে না অনেক সময় লাগে। আজকের রান্না এখনো শুরু করতে পারি নাই। এখানে নিয়ে আসছে বড় মাছ। এটা কি মাছ রুমাইসার বাবা? কাতল না রুই?
পচা মাছ, এটা পচা মাছ।
কাতল না রুই?
কাতল, কাতল।
কাতল।
রুই নাই বাবা।
রুই পাও নাই? বিশাল মাথা। হ্যাঁ মা, এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এই মাছটা তো আমি খাবো না, এটা শুধু রুমাইসার বাবার, এটা আমার পছন্দ না। আর এখানে মুরগি আছে দুইটা, একটা রুমাইসার জন্য আর একটা আমাদের জন্য, তাই না রুমাইসা? হ্যাঁ তো ঠিক আছে, এগুলো পরিষ্কার করে তারপরে ফ্রিজ আগে উঠাই ফেলি।
তোমার জন্য তো।
তো এদিকে কাজের ফাঁকে আমি আবার বিছানা চাদরটা চেঞ্জ করতে আসলাম। আমার বেডরুমের বিছানা চাদর দেখা যায় যে প্রায় প্রতিদিনই চেঞ্জ করতে হয়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তো ওদের কারণে আসলে রেগুলার না পারলেও একদিন পর পর চেঞ্জ করি। বাজার থেকে একটা টাকি মাছ নিয়ে আসছিল, একটা না চারটা মাছ নিয়ে আসছিল, প্রায় 2 সপ্তাহ আগের কথা। তো নিয়ে আসার পরে এই যে দেখেন একটা মাছ এখন পর্যন্ত বেঁচে আছে আর বাকি তিনটা মারা গেছে। তো ভালো লাগে, এটাকে আদর যত্ন করে রাখছি। আর এই যে খাবার দিচ্ছি, পানিটাকে চেঞ্জ করে দিলাম। এই যে দেখেন নড়াচড়া করছে। এই যে আজকে আমাদের একটি স্পেশাল ডে ছিল, যার কারণে রুমাইসার বাবার পছন্দের খাবার রান্না করেছি চিংড়ি দিয়ে, আর এদিকে ওর পছন্দের মাছ রান্না করেছি, আর আমাদের জন্য একটু বিরিয়ানি রান্না করেছিলাম। সুজি আর ডিম দিয়ে আমি মাখায় রাখছিলাম, আর কলা দিছি এর মধ্যে, যে একটু বড়া টাইপের করব। আমার আবার মিষ্টি জিনিস খাওয়ার খুব ক্রেভিংস হয়, মাঝে মাঝেই খুব খেতে ইচ্ছা করে। এখন সন্ধ্যা, তো এখন ভাজবো।
এই বড়াটা ভাজার সময় না এত সুন্দর একটা স্মেল বের হয়, খুবই ভালো লাগে। আর ডিম, কলা আর তারপরে সুজি সব কিছু মিলিয়ে না খুবই মজা হয় এটা খেতে, একদম সফট থাকে। তো বাসায় আপনারা ট্রাই করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে। হঠাৎ করে আসলে বানালাম, বাসায় বেশ কিছু কলা ছিল যেগুলো মানে বেশি পেকে গেছে, আর বেশি পাকলে আসলে কেউ খেতে চায় না। তো এভাবে ঝটপট নাস্তা হিসেবে বানিয়ে নিলে পরে দেখা যায় যে সবাই মিলে খাওয়া যায়। তো এদিকে আমি ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। আমি একদিকে ভাজছি, আরেকদিকে রুমাইসার বাবা আর রুমাইসা দুজন নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন এগুলো সবাই মিলে বসে বসে খাবো। তো আমরা এখন একটা মুভি দেখছিলাম আর সবাই বসে খাচ্ছিলাম। ইদানিং আমার কেন জানি না মানে মুভির প্রতি খুব অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। মাঝে মধ্যেই দেখা যায় যে বসে পড়ি দুপুরবেলা যখন বাচ্চারা ঘুমায় তখন আমি বসে বসে মুভি দেখি। মানে অন্যান্য কাজ আর এখন ভালো লাগে না, বিশেষ করে অনলাইন ভিত্তিক যে কাজগুলো করতাম সেগুলো এখন একটু কমিয়ে দিয়েছি। এখন সন্ধ্যার পরে বড় মেয়েকে নিয়ে একটু বের হয়েছি আমি, আর ও বলেছিলাম আগেই যে আজকে আমার স্পেশাল একটা ডে, তো ভাবলাম যে মেয়ের সাথেই এই স্পেশাল ডেটা একটু কাটাই। তো এই জন্য বড় মেয়েকে নিয়ে বের হলাম, টুকিটাকি একটু কেনাকাটা করবো আর মেয়ের সাথে একটু ঘুরবো এই আর কি। রিক্সা একটু বেড়ালে মেয়েটা একটু খুশি হয়, আর আমারও একটু মনটা কেমন কেমন করছিল, যার কারণে একসাথে বেরিয়ে পড়লাম। তো যখনই রিক্সা থেকে নামলাম তখনই আমার মেয়ে দৌড়ে খেলনার দোকানে চলে গেল, আর সেখানে গিয়ে তার হাজারটা বায়না, এটা নিব সেটা নিব করতে শুরু করছে।
আমি চালাচ্ছি, আমার চিকেনটা চালাবো। আমার
ওয়ান নিতে পারবা, কোনটা নিবা?
আমি ওই
ঠিক আছে আসো, টাকা দেই। হঠাৎ করে আমার খুবই নুডলস খেতে ইচ্ছা করতেছে, তো সেই জন্য একটু বানিয়ে নিলাম নুডলসটা। এখন বসে বসে একাই খাবো। আর আমার বাচ্চারা নুডলস খায় না, রুমাইসা ছোটোবেলায় খাইতো, এখন আর একদমই পছন্দ করে না, তো ওদের বাবাও খাবে না, তো একার জন্যই বানালাম শর্টকাট রেসিপিতে।